সপ্তম অর্থাৎ শেষ দফার ভোটের প্রচার অন্তিম পর্বে এসে পৌঁছেছে। আর এই শেষ পর্বের প্রচারেও ক্রমাগত ঝড় তুলে চলেছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বুধবার সন্ধ্যায় 105 নম্বর ওয়ার্ডে প্রচার পর্ব সারলেন অভিনেত্রী প্রার্থী। নাজিরবাগান এলাকা থেকে এই রোড শো শুরু হয় সায়নীর। সঙ্গে ছিলেন বিধায়ক দেবব্রত মজুমদার ও 105 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুশীলা মণ্ডল। ছিলেন ওয়ার্ড সভাপতি তরুণ মণ্ডল ও অন্যান্য স্থানীয় তৃণমূল মহিলা ও যুব নেতৃত্ব। রাস্তার দুধারে সায়নীকে দেখার জন্য ভিড় করেছিলেন অজস্র মানুষ। এদের মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কোথাও গাড়ি থামিয়ে ফুলমালা পরিয়ে বরণ করা হয় ঘাসফুল শিবিরের প্রার্থীকে। প্রার্থীও আপ্লুত হয়ে হাত জোড় করে ও হাত নেড়ে মানুষের আশীর্বাদ গ্রহণ করেন। রোড শোটি যাদবগড়ের রাস্তায় প্রবেশ করে। সেখানে হরিসভায় ঢুকে প্রবীণ মহিলাদের সঙ্গে সংকীর্তনে অংশ নেন সায়নী। স্থানীয় মহিলারাও এই সংক্ষিপ্ত সংকীর্তনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন।
আমি খুবই দুঃখিত, আপনারা এখানে বসে সবাই, আমি একটুখানি ব্যতিব্যস্ত হয়ে পড়লাম। আমার এখানে প্রচার চলছে, তরুণরা বললেন একটু দর্শন করতে হবে ঠাকুরের।
এই মন্দিরের কথা মনে রাখবেন দিদি।
100 বার। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে।
এরপর মিছিলটি শহীদনগর তারাপীঠে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। News Wave India, Jadavpur.